আমাদের ইয়ানতে এই কাফেলার কাজগুলো চলমান শত ঝড় মাঝে। আমাদের ইয়ানত ব্যয় করা হয় কোরআনের হুকুমত কায়েমের কাজে। আমাদের ইয়ানতে এই কাফেলার কাজগুলো চলমান শত ঝড় মাঝে। আমাদের ইয়ানত ব্যয় করা হয় কোরআনের হুকুমত কায়েমের কাজে। ইয়ানত দিতে হবে তাই সকলে, ইয়ানত দিলে খুশি হন আল্লাহ। ইয়ানত দিলে তুমি পাবে প্রতিদান, ভারী হবে মিজানের ওই পাল্লা। আমাদের ইয়ানতে এই কাফেলার কাজগুলো চলমান শত ঝড় মাঝে। আমাদের ইয়ানত ব্যয় করা হয় কোরআনের হুকুমত কায়েমের কাজে। মুমিনের জানমাল কিনে নেন রব, বিনিময়ে আখেরাতে দেবে জান্নাত। কথা কাজে এসো হই মুমিন সবাই, দানের বেলায় রাখি প্রশস্ত হাত। প্রতিদান সকলেই পাবে বহুগুণ, প্রতিদান সকলেই পাবে বহুগুণ, দিন কায়েমের পথে হলে লিল্লাহ। ইয়ানত দিতে হবে তাই সকলে, ইয়ানত দিলে খুশি হন আল্লাহ। ইয়ানত দিলে তুমি পাবে প্রতিদান, ভারী হবে মিজানের ওই পাল্লা। আমাদের ইয়ানতে এই কাফেলার কাজগুলো চলমান শত ঝড় মাঝে। আমাদের ইয়ানত ব্যয় করা হয় কোরআনের হুকুমত কায়েমের কাজে। আমরা তো জানি কত বাধার প্রাচীর, জালিমের জুলুমের নেই কোনো শেষ। লাখো লাখো মামলায় জেল ফাঁসি দিয়ে করে দিতে পারেনি তো রানী শেষ। আমরা তো জানি কত বাধার প্রাচীর, জালিমের।